নাহমাদুহু নুসাল্লি নাবিয়ুন কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বর্তমান প্রেক্ষাপট মুসা আলাইহিস সালামের জামানার কথা মনে পড়ে গেল। আল্লাহর নবী মুসা একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। পথমধ্যে একটা বৃদ্ধা মহিলা রাস্তার পাশে তার ছেলের কবরের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতেছেন। মুসা সামনে যায় বললেন, মাগো, তুমি কেন এই কবরের কাছে কান্দ? বুড়ি মহিলা বলে, মুসা, তুমি জানো না আমার নাবালক ছেলেটা মারা গেছে, এই জন্যে আমি কান্দি। মুসা বলে, মা গো, কত বছর এই দুনিয়ায় বেঁচে ছিল? কয়, পাঁচশত বছর বেঁচে ছিল। পাঁচশত বছর বেঁচেছে, তারপরে তুমি বলো তোমার সন্তান নাবালক। ও মা, তুমি জানো নাকি আখিরি জামানার পয়গম্বর বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মাতরা কতদিন বাঁচবে তুমি জানো নাকি? কয় না, তারা ষাট থেকে তেষট্টি সত্তর বছরের হায়াত নেই দুনিয়ার জমিনে আসবে। ওই বুড়ি মহিলা বলল, মুসারে তারা কি ঘর বাড়ি বানাবেন নাকি? মুসা বলল, তারা একশো তলা বিল্ডিং বানাবে। বুড়ি মহিলা বলে, মুসা, একশো তলা বিল্ডিং বানাবে কিভাবে? আমার তো মাথায় চিন্তা ঢোকে না। ষাটটি বছরের হাত একটা গাছের তলে দাঁড়িয়ে যদি তসবি জপে, তসবি তাহবিল করে, তার তো হায়াত চলে যাওয়ার কথা। তারা একশো তলা বিল্ডিং বানাবে। বর্তমান প্রেক্ষাপটে আগে দেখেন এমন ঘরবাড়ি নিয়ে কোনো টেনশন প্রতিযোগিতা ছিল না। আল্লাহ আপনার এই সম্পদ দিছে, আপনি পঞ্চাশ তলা বানান, আলহামদুলিল্লাহ। অতীতে দেখেন মানুষ কিন্তু বড় বড় ঘর বাড়ি বানায় নাই। বর্তমান কম্পিটিশনে মানুষ ঘর বাড়ি বানাইতেছে, পরকালের কম্পিটিশন কেউ করতেছে না। জাহান্নামে কার আগে কেটে যাবে এই কম্পিটিশন নাইমে গেছে। মুসা আলাইহিস সালাম একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন, প্রথমধ্যে তিনটা ব্যক্তির সাথে দেখা হয়ে গেল। প্রথম একটা বিত্তশালীর সাথে দেখা হলো, বলল, এ আল্লাহ নবী মুসা, কোথায় যাও? মুসা নবী বললেন, আমি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে দেখা করতে যাইতেছি, কথা বলার জন্য যাইতেছি। কয়, আল্লাহর কাছে শুইন আমার সম্পদ কি করলে কমতে থাকবে। চলে গেল। দ্বিতীয়বার একটা বয়স্ক মহিলার সাথে দেখা, বয়স্ক মহিলা বলল, মুসা কোথায় যাও? কয়, আল্লাহর সাথে দেখা করতে যাই। আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলল, আমার ভাঙ্গাচোরা ঘরে থাকি, আমার কোনো কি পরিবর্তন হবে না? আল্লাহর কাছে বইল।
তৃতীয়বার একটা পঙ্গ দিগালঙ্গ লোকের সাথে দেখা হয়ে গেল। বলল, মুসা কোথায় যান আল্লাহর নবী? বলল, আল্লাহর সাথে দেখা করতে যাই। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বললেন, আমি তো অন্য লোকের সাথে নির্ভরশীল, অন্য লোকের উপরে নির্ভরশীল, আল্লাহ আমাকে কি জন্যই বানিয়েছেন? আল্লাহর সাথে কথা বলার পর তিনজনের বর্ণনা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তুলে ধরলেন। প্রথম বিত্তশালীর কথা বললেন। বিত্তশালীর কাছে এসে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন তোমার সম্পর্কে বলেছে, তুমি যদি শুকুর আদায় না করো, আলহামদুলিল্লাহ না বলো, তোমার সম্পদ ধীরে ধীরে কমতে থাকবে। লোকটি বলে, মুসা, আমার সম্পদ বাড়ুক কমুক কিছু যায় আসে না, কিন্তু আল্লাহর শুকুর আদায় না করে আমি থাকতে পারবো না। দ্বিতীয়বার ওই বৃদ্ধা মহিলার সাথে দেখা। বৃদ্ধা মহিলা বলে, আমার সম্পর্কে কি বলেছেন? তোমার সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তুমি যেই সময় যে অবস্থায় আছো আল্লাহর শুকুর আদায় করতে বলছে, আল্লাহ নিয়ামত আদায় করছে করতে বলছে। বুড়ি মহিলা বলে, মুসা, তোমার আল্লাহ আমাকে কি শান্তিতে রাখছে, সুখে রাখছে, আমি নিয়ামত শুকুর আদায় করব। সামান্য সে শুকুর আদায় করলো না। সামান্য একটা মৃত বাতাস ঝড় এসে বুড়ির ঘর ভেঙে তছনছ হয়ে গেল। তৃতীয়বার ওই পঙ্গু লোকটার সাথে দেখা। পঙ্গু লোকটি বলল, মুসা, আমার সম্পর্কে আল্লাহ কি বলেছে? মুসা বলে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, কিয়ামতের দিন যখন জান্নাত জাহান্নাম ফয়সালা হয়ে যাবে, বেহেশতের একটা দেওয়াল থাকবে ছিদ্র, অপোজিটে থাকবে জাহান্নাম। জাহান্নামের আওয়াজের শব্দ, জাহান্নামের আওয়াজের শব্দ ওই ছিদ্র দেশে বেহেশতবাসীর কষ্ট হবে। তাই কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে পুটিং বানায় ওই ছিদ্র আটকে বেহেশতবাসীর শান্তি দিবে। লোকটা মুহূর্তে দেরি নয়, সেজদায় পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের চোখের পানি ছেড়ে দিয়ে শুকুর আদায় করলো, আলহামদুলিল্লাহ বলল। আলহামদুলিল্লাহ বলা মাত্র লোকটা দিগালঙ্গ থেকে সুস্থ হয়ে গেল, সুস্থ সবল হয়ে গেল। তাই দুনিয়ার মানুষ আল্লাহর কাছে কোনো মামলা দায়ের করবেন না। যেই সময় যে অবস্থা থাকেন শুধু বলবেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।